আসসালামু আলাইকুম, আমি Al-Sabbir, পড়াশোনা করছি বুয়েট কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। আমি হচ্ছে বুয়েট 23-24-এ আসা, মানে এই ম্যাথটা হচ্ছে বুয়েট 23-24-এ Semiconductor and Electronics থেকে এসেছে। তো এই ম্যাথটা সলভ করব। তো ম্যাথটা এরকম ছিল, এখানে একটা কোচ দেওয়া ছিল 5 ভোল্টের, এখানে একটা কি দেওয়া ছিল S1 কি, আর এখানে S2 কি, এ সাইডে 10 ভোল্ট, আর এখানে একটা তোমার ডায়োড দেওয়া ছিল, যেটা হচ্ছে ডায়োডটা ছিল তোমার জার্মেনিয়াম ডায়োড, ঠিক আছে। এই যে এখানে আছে, এটা হচ্ছে তোমার জার্মেনিয়াম ডায়োড। তো I1 কত আর V1 কত, V1 এর সাইনটা দেওয়া আছে, উপরের দিকটা হচ্ছে প্লাস, নিচের দিকটা মাইনাস, আর আমার I1টা কত সেটা আমার ক্যালকুলেট করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো কোন কোন কন্ডিশন, সেটা হচ্ছে এক নাম্বার কন্ডিশন হচ্ছে S1 যখন খোলা, অর্থাৎ S1 যখন খোলা, আর দ্বিতীয়ত হচ্ছে S2 বন্ধ, মানে ওই প্রথমটাতে S1 খোলা S2 বন্ধ, আর দ্বিতীয় যেটা আছে সেটা হচ্ছে S2 খোলা S1 বন্ধ। তো দেখো এই প্রথম কন্ডিশনটা যদি আমি একটু ক্যালকুলেট করি, এক নাম্বার S1 খোলা S2 বন্ধ, ঠিক আছে। তাহলে S1 যদি খোলা থাকে তাহলে দেখো তো এইখানে S1টা খোলা আছে, তো খোলা হলে কি এইটার কোনো কাজ আছে এখানে, মানে এটা তো ওপেন সার্কিট হয়ে যাচ্ছে, মানে এই জিনিসটা তোমার বাদ যাচ্ছে, ঠিক আছে। তাহলে আমি যদি বলি S1টা বাদ গেলে আর S2টা যদি তোমার অফ থাকতেছে তাহলে এরকম থাকতেছে না। দেখো এই যে এটা যদি আমি সার্কিটটা একটু রিড্র করি, এই যে এখানে আমার S2 হচ্ছে ওপেন হয়ে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে ধরো ওপেন হয়ে গেছে, এটা আমার S2 ছিল না, যেটা আমরা ক্লোজ করছি আর কি, সরি ক্লোজ করছি, ঠিক আছে। এই যে তো দিলাম এটা, এটা হচ্ছে এইদিক হচ্ছে মাইনাস, আমার এইদিক হচ্ছে মাইনাস, ঠিক আছে, আর এটা হচ্ছে প্লাস। তো এটা হচ্ছে 10 ভোল্ট, 10 ভোল্ট। তো এখন আমার কি বলছে, এই কেসে আমার কারেন্ট কত হবে। তো এখন দেখো তো এইটা হচ্ছে প্লাস, এইটা হচ্ছে মাইনাস, আর এখানে পি জাংশনটা হচ্ছে এইখানে আর এন জাংশনটা হচ্ছে এইদিকে। তো পি এর দিকে যদি প্লাস থাকতো তাহলে সেটা ফরওয়ার্ড বায়াস হইতো, ঠিক আছে, সেটা ফরওয়ার্ড বায়াসিং হইতো। আর এন এর দিকে যদি তোমার মাইনাস থাকতো তাহলে সেটা ফরওয়ার্ড বায়াসিং হইতো। কিন্তু এখানে তোমার উল্টা ঘটছে, এইদিকে আমার যদি প্লাসটা থাকতো তাহলে আমি বলতে পারতাম এটা আমার ফরওয়ার্ড বায়াসিং এবং এখানে কারেন্ট ফ্লো হবে। কিন্তু এখানে পি এ, এখানে তোমাদের নেগেটিভ যে পার্টটা আছে এই পার্টটা এখানে আছে, তার মানে এখানে তোমার যেটা আছে এটা হচ্ছে রিভার্স বায়াসিং, ঠিক আছে। আর এই রিভার্স বায়াসিং থাকার কারণে এখানে কোনো কারেন্ট ফ্লো হবে না। তাহলে আমি বলতে পারবো এখানে যেহেতু রিভার্স বায়াসিং I1 হচ্ছে আমার 0 অ্যাম্পিয়ার, তাই না। আর এখানে ভোল্টেজ কত হবে, এখানে আর এখানে এই দুই প্রান্তের মধ্যে যে ভোল্টেজটা কত হবে। তো এই ব্যাটারির ভোল্টেজ 10 ভোল্ট। দেখো এই 10 ভোল্ট এইটা কিন্তু সেম পয়েন্ট, আমরা নর্মালি জানি এতটুকু সেম পয়েন্ট, কিন্তু কারেন্ট যেহেতু ফ্লো হয় নাই, কারেন্ট ফ্লো মানে এই রোধের ভেতর দিয়ে, এই রোধের অ্যাক্রসে কিন্তু কোনো ভোল্টেজ ফল হবে না। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যেহেতু কারেন্ট ফ্লো হয়নি, রোধের এই প্রান্তে যা ভোল্টেজ এই প্রান্তেও কিন্তু সেম ভোল্টেজ, আর এখানে তো তোমার কোনো রোধ নেই, এখানে আরও কোনো ঝামেলা নেই। তাইলে এর যে দুই প্রান্তের যে ভোল্টেজ পার্থক্যটা আছে এটা হচ্ছে তোমার ব্যাটারির যে ভোল্টেজ পার্থক্য, কিন্তু একটা ঝামেলা আছে যেটা আমার সাইন কিন্তু বলে দেওয়া আছে। তো এখানে আমার প্লাস সাইন হচ্ছে এইদিকে, মাইনাস সাইন হচ্ছে এইদিকে, ঠিক আছে। তাহলে এখানে যে আমার মাইনাস আছে, আমি বলতে পারি এইটাকে যদি আমি 0 ধরি বা গ্রাউন্ড ধরি, এইটা আমার 10 ভোল্ট, ব্যাটারির এই সাইডটাকে আমি যদি 0 ভোল্ট কল্পনা করি, এটা হচ্ছে আমার 10 ভোল্ট। তাহলে এইখানে আমার আসতেছে 10 আর এইখানে তোমার থাকতেছে 0, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাটারির সাইনের পুরোপুরি উল্টা। তাহলে আমি এই জিনিসটা এখানে বলতে পারবো যে আমার V1 হচ্ছে আমার এখানে -10 ভোল্ট। দেখো যদি ইয়াটা হইতো, মানে কোনো কারণে এই সাইনগুলো একই থাকতো, অর্থাৎ এটার যদি প্লাস থাকতো তখন তো কারেন্ট ফ্লো হইতো, কিন্তু জাস্ট ধরে নাও যে তখনও কারেন্ট ফ্লো হচ্ছে না, তাহলে তখন তোমার ভোল্টেজটা পজিটিভ আসতো, কিন্তু এটা ব্যাটারির নেগেটিভ হচ্ছে তোমার পজিটিভে আছে, আর পজিটিভটা আছে নেগেটিভে, আর এখানে সাইন তোমার বলে দেওয়া আছে প্লাস মাইনাস, মানে জিনিসটা উল্টা উল্টি, এই কারণে তোমার V1টা নেগেটিভ লিখলাম। আর দ্বিতীয় কেসে যেটা ঘটছে, দ্বিতীয় কেসে কি ঘটছে, S2 খোলা আছে আর S1 হচ্ছে বন্ধ, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমি যদি সার্কিটটা রিড্র করি, ঠিক আছে, সার্কিটটা যদি রিড্র করি তাহলে এরকম S1 হচ্ছে আমার বন্ধ, এখানে ধরো S1 ছিল, S1 হচ্ছে ক্লোজ করা হয়েছে, আর S2 যেহেতু ওপেন, এই যে S2 open, তার মানে এই জিনিসটা এই পার্টটা আমার বাদ যাবে, মানে এই সার্কিটের এই পার্টটুকুর আমার কোনো কাজ নাই। তাহলে এখান থেকে এই যে আমি যদি সার্কিটটা একটু রিড্র করি, ঠিক আছে, এটা হচ্ছে 10 ওহম দেওয়া আছে, আর এটা হচ্ছে জার্মেনিয়াম, ঠিক আছে, এটা মাথায় রাখবো, এটা হচ্ছে জার্মেনিয়াম, এখানে বলে দেওয়া আছে, আর এটা হচ্ছে আমার 5 ভোল্ট। তো এখন দেখো, এইবার দেখো এটা হচ্ছে পি জাংশন আর এটা হচ্ছে তোমার এন জাংশন। তো পি জাংশনের সাথে যদি পজিটিভ থাকে তাহলে সেটা ফরওয়ার্ড বায়াসিং হয়, আর ফরওয়ার্ড বায়াসিং মানে এখানে কারেন্ট ফ্লো হবে। তাহলে এখানে আমি বলতে পারতেছি যে এখানে আমার কারেন্ট ফ্লো হবে। আর তোমরা জানো যখন ফরওয়ার্ড বায়াসিংয়ে থাকে, বললাম আমি কি, সেটা হচ্ছে যখন ফরওয়ার্ড বায়াসিংয়ে থাকে তখন এটা হচ্ছে জার্মেনিয়ামে তোমার যে কত ভোল্টেজ ডাউনফল হয় সেটা হচ্ছে 0.3 ভোল্ট, ঠিক আছে। অর্থাৎ যখন কোনো একটা জার্মেনিয়াম ডায়োড তোমার ফরওয়ার্ড বায়াসিংয়ে থাকতেছে তখন ওর ভিতর দিয়ে তোমার যে ভোল্টেজ ফলটা আসতেছে সেটা হচ্ছে 0.3 ভোল্ট। তো এইখানে আমার কিন্তু 0.3 ভোল্ট কিন্তু ডাউন হয়ে যাবে। আর তোমরা জানো কারেন্ট কিভাবে বের করবা, এখন যদি আমি I1 চিন্তা করি, I1 কিভাবে বের করবা, দেখো এই 5 ভোল্ট নিবা, মানে এটা হচ্ছে তোমার ব্যাটারির যে ভোল্টেজটা, বা এখানে দেখো এইভাবে আমি বের করতে পারি কীরকম, এখানে প্লাস মাইনাস, এটা হচ্ছে তোমার প্লাস মাইনাস, তো দেখো এটা হচ্ছে মাইনাস, ঠিক আছে, তাহলে -5 ভোল্ট মানে এখানে আমি একটা কেভিএল লুপ কিন্তু ঘুরতেছি, ঠিক আছে, একটা কেভিএল, তো -5, তারপর এখানে হচ্ছে প্লাস কত ভোল্টেজ এখানে তোমার 0.3 ভোল্ট প্লাস 0.3, আর এখানে তোমার আসতেছে প্লাস 10 আই, ঠিক আছে। এটা কত কারেন্ট তোমার ফ্লো হয় আগেই বলে দেওয়া আছে I1, 10 I1 equal হচ্ছে 0। তো এখান থেকে I1 যদি আমরা ক্যালকুলেট করার ট্রাই করি তাহলে সেটা তোমার আসবে 5 minus 0.3, 5 minus 0.3 by 10, এটা, ঠিক আছে, এত অ্যাম্পিয়ার। দেখো তার মানে এখানে যে তোমার 5 ভোল্টটা আছে, এই 5 ভোল্টটা এখানে জাস্ট তোমার জার্মেনিয়ামে 0.3 ভোল্ট ফল করছে, সেটা আমরা বিয়োগ করে এই যে রোডটা আছে সেই রোডটা দ্বারা আমরা ভাগ করেছি। তাহলে এখানে আমার যে কারেন্ট আসতেছে তাহলে কত আসতেছে 10, তাহলে এখানে তোমার কারেন্ট আসতেছে 0.47 এম্পিয়ার, ঠিক আছে, 0.47 এম্পিয়ার। আর এখানে যে তোমার ভোল্টেজ পার্থক্য, ভোল্টেজ পার্থক্য কত ভাইয়া? দেখো এখানে তোমার ভোল্টেজটা ফল হইতেছে, আমি বারবার বললাম যে ভোল্টেজটা তোমার ফল হচ্ছে, ফল হওয়া মানে এখানে তোমার এই পয়েন্টে কিন্তু ভোল্টেজ কম হবে, এই পয়েন্টে ভোল্টেজ বেশি হবে। আর প্রশ্নে কিন্তু আমাদের সাইনটা প্লাস মাইনাস দিয়েছে, দেখো প্লাস মাইনাস, তার মানে সাইনটা ঠিক আছে। এই প্লাস মানে এইখানে তোমার হাই ভোল্টেজ আর এখানে হচ্ছে তোমার লো ভোল্টেজ, এখানে প্লাস মানে এখানে তোমার হাই ভোল্টেজ আর এখানে মাইনাস মানে লো ভোল্টেজ, আর এখানে সাইনটা ওইভাবে দেওয়া আছে। তাহলে এখানে আমার যে ভোল্টেজ ডিফারেন্সটা আমি লিখবো এটা আমি পজিটিভ লিখবো। আর তোমরা জানো আমি অলরেডি বলেছি এখানে তোমার কত ভোল্টেজ ডাউন হচ্ছে 0.3 ভোল্ট, তাহলে এইখানে আর এইখানকার মধ্যে তোমার ভোল্টেজ পার্থক্য 0.3 ভোল্ট, কারণ ও তো 0.3 ভোল্ট ফল করতেছে। এই ভোল্টেজটা আমার আসতেছে এবার V1 হচ্ছে 0.3 ভোল্ট। তো এই হচ্ছে সেমিকন্ডাক্টর আর ইলেকট্রনিক্স থেকে তোমার আসা একটা ম্যাথ, খুব ইজি, খুব বেসিক ম্যাথ। তো ক্লাসগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর আমি কন্টিনিউয়াসলি এভাবে কোশ্চেন দিতে থাকবো, অ্যান্সার দিতে থাকবো। তো ধন্যবাদ আজকে এখানেই।